একটা সময়ের পর ঠিকই বুঝতে পারবেন,অনেকেই আপনাকে ব্যবহার করেছে, কিন্তু ভালোবাসেনি। জীবনের শুরুতে আমরা সবাই বিশ্বাস করি, যারা আমাদের কাছে আসে, হাসে, গল্প করে, আমাদের সঙ্গ চায়, তারা সবাই আমাদের ভালোবাসে। কিন্তু সময় নামে শ্রেষ্ঠ শিক্ষক ধীরে ধীরে আমাদের শিখিয়ে দেয়, এই বিশ্বাস সবসময় সত্যি নয়। একটা সময় আসে যখন আপনি পেছন ফিরে তাকান, তখন হঠাৎ চোখে পড়ে যায় কিছু কড়া সত্য। বুঝতে পারেন, যারা আপনার সঙ্গে ছিল তাদের সবার উদ্দেশ্য এক ছিল না। কেউ এসেছিল আপনাকে ভালোবাসতে, আবার কেউ এসেছিল নিজের প্রয়োজন মেটাতে। সেই প্রয়োজন হতে পারে মানসিক, শারীরিক, আর্থিক অথবা নিছকই স্বার্থপর কৌতূহল। আপনি হয়তো ভেবেছিলেন, আমি যতটা আন্তরিক ওরাও ততটাই। কিন্তু দিন শেষে দেখতে পান, আপনার দেওয়া সময়, ভালোবাসা, যত্ন সবটাই কারো কাছে ছিল কেবল অবসর কাটানোর মাধ্যম। আপনার কষ্টের খবর কেউ জানেনি, আপনার ভেতরের শূন্যতা কেউ বুঝতে চায়নি। কেন এমন হয়? কারণ মানুষ সবসময় একই রকম অনুভূতিতে চলে না। অনেকেই সম্পর্ককে একটা লেনদেনের মতো ভাবে। যতক্ষণ আপনি কিছু দিচ্ছেন, হাসি, সাপোর্ট, উৎসাহ, সুযোগ, ততক্ষণ তারা আপনার চারপাশে ঘুরবে। আর যখন আপনার দেওয়ার মতো কিছু নেই, তখন তারা হারিয়ে যাবে, ঠিক ততটাই দ্রুত যত দ্রুত তারা এসেছিল। কিভাবে বোঝা যায়? সময়ই সবচেয়ে বড় প্রমাণ। যারা সত্যি ভালোবাসে তারা আপনার সাফল্যে আনন্দিত হয়, ব্যর্থতায় পাশে দাঁড়ায়, সুবিধা না পেলেও যোগাযোগ রাখে। কিন্তু যারা ব্যবহার করে তারা থাকে তখনই যখন আপনি তাদের জন্য দরকারি। আপনার না বলা বোঝে না, আপনার না চাওয়া সম্মান করে না। এই উপলব্ধি কষ্ট দেয়। হ্যাঁ, কষ্ট হয়, কারণ আমরা বিশ্বাস হারাই। মনে হয় সবাই কি মিথ্যে? না, সবাই না। পৃথিবীতে সত্যিকারের মানুষ আছে, কিন্তু তারা সংখ্যায় কম। আর তাদের খুঁজে পেতে হলে আপনাকে শিখতে হবে কাউকে সহজে বিশ্বাস না করতে, নিজের সীমারেখা পরিষ্কার রাখতে।
তাহলে আমাদের করণীয় কি? নিজের মানসিক মূল্য বুঝুন। আপনি সবার জন্য সহজলভ্য নন। ব্যবহার আর ভালোবাসার পার্থক্য শিখুন। ভালোবাসা কখনো শর্তে বাঁধা নয়। সম্পর্কের আগে নিজের কথা ভাবুন। কেউ আপনার শান্তি নষ্ট করলে সেই সম্পর্ক ছেড়ে দিন, নীরব থাকুন। সব উত্তর কথায় দিতে হয় না, সময়কে উত্তর দিতে দিন। আপনি কারোর জন্য দরকারি হতে পারেন, কিন্তু তার মানে এই নয় যে সে আপনাকে ভালোবাসে। ভালোবাসা বোঝা যায় একদিনে নয়, বোঝা যায় আচরণে, বোঝা যায় কষ্টের দিনে। তাই আজ থেকেই শিখুন নিজেকে বাঁচিয়ে রাখতে, না বলতে এবং নিজের ভেতরের ভালোবাসা অমূল্য মনে করতে।